তো আসসালামু আলাইকুম। একাদশ দ্বাদশ শ্রেণীর যে ভর্তির নীতিমালা, ঠিক আছে, তো এটা প্রকাশিত হয়েছে। তো এই সম্পর্কে আজকে আমি কথা বলতে যাচ্ছি। তো চলো শুরু করা যাক। ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, এটা 30 তারিখ বুধবার থেকে 11ই তোমার কি আগস্ট পর্যন্ত, ঠিক আছে, 30শে জুলাই থেকে 11ই আগস্ট পর্যন্ত ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ। তবে যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, আবেদন যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। তো যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবা, তা আবেদনের তারা যদি যোগ্য হও তাহলে তাদেরকে এই সময়ের মধ্যে কিন্তু তোমাদের আবেদন করতে হবে, ঠিক আছে। অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। তো দেখো কি বলছে যে অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। যে তুমি পছন্দক্রম দিবা, তোমার ফার্স্টে তুমি 10টা কলেজ দিলা, কলেজ দেওয়ার পরে প্রথমে আসলো তোমার 10 নম্বর, তোমার 10 নম্বর কলেজটা। তো এরপর অটো মাইগ্রেশন হতে থাকবে। তো এরপর দেখা যায় তোমার 7 নম্বর কলেজ আসলো, যদি আসন ফাঁকা থাকে। এরপর দেখা যায় 3 নম্বরটা আসলো কলেজ, এরকম আর কি অটো মাইগ্রেশন কিন্তু হতে থাকবে। আর এটা অফ করে রাখা যায় না, ঠিক আছে। তো ভালোভাবে দেবে, 1 নম্বর যেটা ওটা মানে আসার পসিবিলিটি বেশি থাকবে তোমার, আর যে নিচের দিকেরগুলো এগুলোর আর কি কম থাকবে। এগুলো হয় আসন ফাঁকা থাকা সাপেক্ষে, ঠিক আছে। তো আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি 12ই অক্টোবর, 12ই আগস্ট মঙ্গলবার দিন আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি এরা করবে। শুধুমাত্র এগুলো কিন্তু কম্পিউটারের সাহায্যে হয়। তারপর দেখো, শুধুমাত্র পুনর্নিরীক্ষণে ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ। তো দেখো যে 3 নম্বরে কিন্তু আরেকটা নোটিশ দিয়েছে, শুধুমাত্র পুনর্নিরীক্ষণে ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ। এটা কিন্তু 13 তারিখ থেকে 14 তারিখের মধ্যে আবার কিন্তু করা যাবে। যারা পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীর আবেদন, এটা কিন্তু 13 তারিখ থেকে 14 তারিখের মধ্যে আবার করা যাবে, আগস্ট 15ই আগস্ট যে দিনে, এই দিনে তোমাদের পছন্দক্রম পরিবর্তনের সময়। তো এই সময়টাই তোমার পছন্দক্রম পরিবর্তনের তার একটা সময় দিবে, ঠিক আছে। তো দেখো, এরপর দেখো 20শে যে আগস্ট আছে বুধবার, প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে 20শে আগস্ট রাত 8টার সময়, ফার্স্ট মেরিট। তারপর দেখো কি বলা হয়েছে, শিক্ষার্থীদের নির্বাচন নিশ্চয়ন। তো এটা হবে ফল প্রকাশের পর থেকে 22শে আগস্ট পর্যন্ত তোমাদের নিশ্চয়ন করতে হবে। যে শিক্ষার্থী দেখো কি হবে, দেখো শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফিসেও আবেদন করতে হবে, ঠিক আছে। আর তুমি যদি নিশ্চয়ন না করো তাহলে তোমার প্রথম পর্যায়ের আবেদনটি বাতিল হবে, আবার পুনরায় কিন্তু ফিসেও তোমাকে আবার আবেদন করার সুযোগ দেওয়া হবে, ঠিক আছে। আবেদন করবা তাহলে আবার। তো দেখো শিক্ষার্থী নিশ্চয়ন না করলে তাহলে সে এই সময় যদি নিশ্চয়ন করো তাহলে ওই সাবজেক্টটা ওই কলেজটা তুমি পাবাই। এরপর অটোমাইগ্রেশন হতে থাকবে, তুমি চাইলে উপরেরগুলো আস্তে আস্তে পেতে পারো, ঠিক আছে। তো এই একটা বিষয়।
তো দেখো, দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ, দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ হচ্ছে তোমার দেখো 23, এটা দেখো 23শে আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে তোমরা আবেদন করতে পারবা, কলেজগুলো চেঞ্জ করে দিতে পারবা, ঠিক আছে। তারপর পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ 28 তারিখ। তো দেখো যে তোমার প্রথমে যারা কলেজ পেয়েছিল, এরপর হবে কি আরেকটা কলেজ দিবে। তো এটা মানে তোমার কিনা 10 নম্বর কলেজটা পেলা, এরপর তুমি প্রথম মাইগ্রেশনে কিনে তোমার উন্নতি হলো, 7 নম্বর কলেজটা পেলা, ঠিক আছে। এটা হচ্ছে মাইগ্রেশন জিনিসটা। তো 7 নম্বর কলেজটা যখন পাবো, ওই কলেজের আসন ফাঁকা থাকা সাপেক্ষে বা 5 নম্বর কলেজটা পেলা, ঠিক আছে। এটা হচ্ছে মাইগ্রেশন, এটা রেজাল্ট দিবে 28 তারিখে, ঠিক আছে। আর দ্বিতীয় পর্যায়ে যারা অ্যাপ্লাই করেছিল তাদের ফলাফল দিবে কত দেখো 28শে জুলাই, ঠিক আছে, সরি 28শে আগস্ট। দ্বিতীয় পর্যায়ে যারা অ্যাপ্লাই করেছিল তাদের ফলাফল মেরিটটা দেবে 28শে আগস্ট। তারপর দেখো দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর নিশ্চয়ন, ঠিক আছে। দেখো এটা হচ্ছে কি 29শে আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, তোমাদের নিশ্চয়ন করতে হবে। যদি নিশ্চয়ন না করো, দেখো শিক্ষার্থী নিশ্চয়ন না করলে দ্বিতীয় পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফিসও আবেদন করতে হবে। তো নিশ্চয়ন না করলে তোমাদের আবেদন বাতিল হবে এবং পুনরায় ফিসও আবেদন করতে হবে, ঠিক আছে। বাট যারা মাইগ্রেশন পেয়েছো তাদের তো আর কিছু লাগবে না, ঠিক আছে। বাট যারা মেরিটে পেয়েছো, সেকেন্ড মেরিটে, তাদের নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন না করলে ওই ভর্তি প্রক্রিয়া বাতিল হবে এবং তোমাদেরকে আবার আবেদন করতে হবে। তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ দেখো 31শে আগস্ট থেকে, আগস্টের পরে কি মাস তোমার জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, 1ই সেপ্টেম্বর পর্যন্ত তৃতীয় পর্যায়ে 2 দিন আবেদন করতে পারবে, রবিবার আর সোমবার। দেখো পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ, এটা হবে তোমার 3ই কি বললাম আগস্টের পর সেপ্টেম্বর নাকি 3ই সেপ্টেম্বর। তো দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ হবে 3ই সেপ্টেম্বর। তো দেখো সেকেন্ড মাইগ্রেশনটা কি, যে দেখো যে সেকেন্ড মাইগ্রেশন বলতে কি বোঝায়, যারা প্রথমবারে যাদের মাইগ্রেশন হয়েছিল 5 নম্বর কিনা কলেজ আসছিল, এইবার কিনা তাদের 3 নম্বরটা আসলো, আসন ফাঁকা থাকা সাপেক্ষে, ঠিক আছে। আবার দেখা যায় যারা সেকেন্ড পর্যায়ে অ্যাপ্লাই করেছিল, সেকেন্ড পর্যায়ে যখন অ্যাপ্লাই করেছিল তখন যে কলেজটা আসছিল তখন কিনা 8 নম্বর কলেজটা আসছিল, তখন যারা নিশ্চয়ন করে রেখেছো, তো এরপর দেখা যায় যে 6 নম্বর কলেজটা কিনা আসলো, ঠিক আছে, তাদেরও মানে ওই মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে, ঠিক আছে। কারো ফার্স্ট মাইগ্রেশন, কারোর জন্য সেকেন্ড মাইগ্রেশন, ঠিক আছে। তো দেখো তারপর তৃতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ করা হবে, যারা তৃতীয় পর্যায়ে এবার যারা অ্যাপ্লাই করেছিল তাদের আবেদনের ফল প্রকাশ করা হবে 3ই সেপ্টেম্বর, এটা কিন্তু রাত 9টায়, ঠিক আছে, রাত 8টায়, সরি, এগুলো কিন্তু রাত 8টার দিকে হয়ে থাকে, ঠিক আছে। তোমরা ওই দিন সকালেই যেও না, বাট রাত 8টায়, ঠিক আছে। দেখো তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, এটা দেখো 4ই সেপ্টেম্বর। তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীর নিশ্চয়ন যে করতে হবে 4ই সেপ্টেম্বর, নিশ্চয়ন না করলে দেখো যে তৃতীয় পর্যায়ের নির্বাচন এবং আবেদন কিন্তু বাতিল হবে। নিশ্চয়ন যদি না করো তোমার আবেদন প্লাস তোমার সব কিছু কিন্তু বাতিল হয়ে যাবে, এরপর কিন্তু তুমি আর ভর্তি হওয়ার কোনো সুযোগ পাবা না, ঠিক আছে। তো তারপর তোমাকে হয়তো বা মেবি 1 বছর অপেক্ষা করতে হবে, ওয়েট। তো তো দেখো, সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে 5ই সেপ্টেম্বর, ঠিক আছে? তো সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে দেখো 5ই সেপ্টেম্বর। লাস্টে যে একটা মাইগ্রেশন আছে, এই ক্ষেত্রে দেখা যায় যে তোমার যারা ফার্স্টে যারা মাইগ্রেশন অন সাবজেক্ট পেয়েছিল, কলেজ পেয়েছিল, তাদের জন্য এটা হবে থার্ড মাইগ্রেশন। মানে তোমরা 3 নম্বর থেকে চাইলে 1 নম্বরেও কলেজটা পেতে পারো আসন ফাঁকা থাকার সাপেক্ষে। আর যারা সেকেন্ড ধাপে অ্যাপ্লাই করছিল তাদের জন্য এটা সেকেন্ড মাইগ্রেশন, আর যারা থার্ড ধাপে অ্যাপ্লাই করেছিল এটার জন্য তাদের জন্য ফার্স্ট মাইগ্রেশন। দেখা যায় যে তোমাদের উপরের কলেজগুলো আসার সম্ভাবনা থাকবে আসন ফাঁকা থাকার সাপেক্ষে, ঠিক আছে? তো এবার ভর্তি দেখো, ভর্তি কিন্তু 7ই সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর কলেজগুলোতে যেয়ে তোমাদের ভর্তি হতে হবে, ঠিক আছে? আর ক্লাস শুরু বড় হয়েছে 15ই সেপ্টেম্বর থেকে, 15ই সেপ্টেম্বর থেকে এরপর থেকে কিন্তু তোমাদের ইনশাল্লাহ ক্লাস শুরু হয়ে যাবে। তো উল্লেখ্য, অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি কার্যক্রম করা হবে না। অনলাইন ছাড়া ম্যানুয়ালি তোমরা কোনো কার্যক্রম কিন্তু করা হবে না, ঠকিও না। তোমরা বিভিন্ন জায়গায় যে উপজেলা পর্যায়ে বিভিন্ন জায়গায় বলে যে আমরা কোনো জায়গায় চান্স না পেলে আমরা অ্যাপ্লাই করিয়ে দেবো বা আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরাবর অ্যাপ্লাই করে আমরা সিট পাইয়ে দেবো, এইসব বলে, বাট এই ধোকায় পড়তে যাইও না, ঠিক আছে? তোমরা অনলাইন ছাড়া কিন্তু কোনো ভর্তি কার্যক্রম গ্রহণ হবে না। আর লাস্ট একটা কথা বলি যে কলেজ কিন্তু তোমার দেখা যায় গিয়েছে কি তোমার যে কোনো নর্মাল কলেজ থেকে পড়েও, আমার এক বন্ধু বুয়েটের ত্রিপলি নিয়ে পড়তে আছে, বাট আমার বন্ধু নটরডেম থেকে পড়েও দেখা যায় যে তোমার ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, ঠিক আছে? এরকমও কিন্তু লিস্ট আছে যে ভালো ভালো জায়গা থেকে পড়েও, ঠিক আছে? তো কোনো কলেজকে খারাপ মনে করবে না, বিশেষ করে সরকারি কলেজগুলো বেস্ট। তো এক বিসিএস ক্যাডার টিচার থাকে, তো এইগুলো কলেজগুলো সব থেকে বেস্ট, ঠিক আছে? একজন বিসিএস ক্যাডার হতে কিন্তু অনেক কাঠ খড় পোড়াতে হয়, ঠিক আছে? আর সাথে সাথে তোমরা অ্যাডমিশনের পড়াগুলো আগে থাকতে পড়বা, তো এই কারণে একটা কোচিংয়ে ভর্তি হতে পারো ইনশাল্লাহ। এসিএস কোচিংটা ভালো আছে, অনলাইন কোচিং, তো এটাই ভর্তি হতে পারো। আর প্লাস তোমরা তোমাদের একাডেমিক কার্যক্রম ইনশাল্লাহ চালিয়ে যাবা। তো ভালো থাকবা সবাই।